আজকের এই ক্লাসে আমরা শ্রীমদ্ ভগবত গীতা শ্লোক উচ্চারণ করা শিখব। আমরা সবাই ভগবদ্গীতার শ্লোক উচ্চারণ করতে চাই, কিন্তু যেহেতু আমাদের সংস্কৃতের উচ্চারণ অত স্পষ্ট নয় বা অনেক সময় আমরা পারি না, সেই জন্যে শ্লোক উচ্চারণ করতে আমাদের ভয় পায়। তাই মূলত এই ক্লাসে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক ধীরে ধীরে কীভাবে স্পষ্টভাবে উচ্চারণ করা যায় সেটি দেখব। তো আসুন প্রথম শ্লোকটি আমরা দেখি। প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, সেখানে বলা হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এই শ্লোকটিকে যদি আপনি ধীরে ধীরে উচ্চারণ করেন তাহলে দেখতে পাবেন প্রথমে বলছে ধৃতরাষ্ট্র উবাচ, এটা সহজ, এখানে কিছু বলার নেই। পরের লাইনটিতে সেখানে বলা হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। তো এই দুটো লাইনকেই আমরা উচ্চারণ করব। প্রথমে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ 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 মামকা পাণ্ডবশ্চৈব মামকা পাণ্ডবশ্চৈব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয় কিমকুর্বত সঞ্জয় কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। তো এইভাবে এই শ্লোকটিকে উচ্চারণ করার চেষ্টা করতে থাকুন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এর অনুবাদ ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, অর্থাৎ ধৃতরাষ্ট্র উবাচ এর অনুবাদ হচ্ছে ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন বা ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? চলে যাব দ্বিতীয় নম্বর শ্লোকে। সঞ্জয় উবাচ দৃष्ट्বা তু পাণ্ডবানীকম দৃষ্টা তু পাণ্ডবানীকম দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম বুড়ম দুর্যোধনস্তদা বুড়ম দুর্যোধনস্তদা বুড়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসংযম্য আচার্যম উপসংযম্য রাজা বচনমব্রবীৎ রাজা বচনমব্রবীৎ রাজা বচনম অব্রবীৎ।
দৃष्ट्বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যমুপসংগম্য রাজা বচনমব্রবীৎ। দৃष्ट्বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচনমব্রবীৎ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচনমব্রবীৎ। দ্বিতীয় শ্লোকের অনুবাদ, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এরপরে আমরা চলে আসবো তৃতীয় নম্বর শ্লোকে। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চমুম আচার্য মহতীं চমুম আচার্য মহতীं চমুম ভূরं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা ভূরं দ্রুপদপুত্রেণ ভূরं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চমুম ভূরं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীं চমুম ভূরं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন। চার নম্বর শ্লোক। অত্র শূরা মহেশ্বাসা অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। ন পাঁচ নম্বর। ধৃষ্টকেতুশ্চ কীতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতুশ্চ কীতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতুশ্চ কীতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ।
ছয় নম্বর, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। এই তিনটি শ্লোকের অনুবাদ, সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরিক্রমাশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। সাত নম্বর শ্লোক, অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম, অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম, অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম, নায়কা মম সৈন্যস্য, নায়কা মম সৈন্যশ্চ, সংজ্ঞার্থম তান ব্রবীমিতে, সংজ্ঞার্থম তান ব্রবীমিতে। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম, নায়কা মম সৈন্যস্য, সংজ্ঞার্থম তান ব্রবীমিতে। অনুবাদ, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। আট নম্বর শ্লোক, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ, কৃপশ্চ সমিতিঞ্জয়, কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ, অশ্বত্থামা বিকর্ণশ্চ, অশ্বত্থামা বিকর্ণশ্চ, সৌমদত্তিস্তথৈব চ, সৌমদত্তিস্তথৈব চ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ, অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ, সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন।
ন নম্বর, অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ, অন্যে চ বহুব শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ, নানাশস্ত্রোপহারণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। অন্যে চ বহুব শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ, নানাশস্ত্রোপহারণা সর্বে যুদ্ধ বিশারদাঃ। অন্যে চ বহুব শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ, নানাশস্ত্রোপহারণা সর্বে যুদ্ধ বিশারদাঃ। অনুবাদ, এছাড়াও আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। দশ নম্বর শ্লোক, অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম, অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম, অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম, পর্যাপ্তম তিদমেতেষাं, পর্যাপ্তম তিদমেতেষাं বলম ভীমাভিরক্ষিতম, পর্যাপ্তম তিদমেতেষাं বলম ভীমাভিরক্ষিতম। অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম, পর্যাপ্তম তিদমেতেষাं বলম ভীমাভিরক্ষিতম। অনুবাদ, আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। হরে কৃষ্ণ। আজকে আমরা এই দশটি শ্লোক, প্রথম অধ্যায়ের এক নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক পর্যন্ত উচ্চারণ করলাম। আশা করছি আমাদের কিছু উপকার হবে। পরবর্তী পরবর্তী ক্লাসে আমরা এগারো নম্বর শ্লোক থেকে আলোচনা শুরু করব এবং দেখব ধীরে ধীরে এই শ্লোকগুলি কীভাবে উচ্চারণ করা যায়। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।